ঝাড়গ্রাম জেলার বিনপুরের হাড়দা গ্রামে 164 বছর ধরে চলে কোজাগরী পূর্ণিমার লক্ষ্মী সরস্বতীর যুগল বন্দনা। লক্ষ্মীর গায়ের রং হালকা গোলাপি, সরস্বতীর সাদা। তাদের সঙ্গে পুজো পান দুই সখী লোকো আর লুকুনি ও দুই সেবক দাস দাসী। মাথার উপরে থাকেন নারায়ণ। বেসনের দরবেশ ফল মিষ্টি ভোগ হিসেবে দেওয়া হয়। গ্রামের মণ্ডল ও সাহা সম্প্রদায়ের উদ্যোগে দুর্গাপুজোর মতোই প্রায় 18 লক্ষ টাকার বাজেটে হয় এই পুজো। বাইরের কারো কাছ থেকে চাঁদা নেওয়া হয় না। 5 দিনের মেলার প্রধান আকর্ষণ জিলিপি। এবার 3 লাখ টাকায় বরাত পেয়েছে স্থানীয় সিন্টু সাহা। যাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আতশবাজির প্রদর্শনীতে মুখরিত থাকে হারদা। উড়িষ্যা থেকে আনা আতশবাজি দেখতে উপচে পড়ে মানুষের ভিড়। মণ্ডপ থেকে পুকুর ঘাট পর্যন্ত আলো আতশবাজির ঝলকানি যেন চোখ ধাঁধিয়ে দেয়। উদ্বোধন করেন এসডিপিও শ্রেয়া সরকার, আইপিএস অলোক কুমার, বিনপুর থানার আইসি প্রশান্ত দাস, বিনপুর 2 নম্বর ব্লকের বিডিও সুমন ঘোষ। বিনপুরের হারদায় আতশবাজি দেখতে মানুষের জনজোয়ার। ঝাড়গ্রাম জেলার বিনপুরে হারদায় লক্ষ্মী পুজো উপলক্ষে প্রতি বছরের মতো এবছরেরও আতশবাজির প্রদর্শনী করা। উড়িষ্যা থেকে আতশবাজি আনা হয়। আতশবাজির প্রদর্শনী দেখতে অসংখ্য মানুষের ভিড় দেখতে পাওয়া যায় এই হারদায়। বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে হারদার এই লক্ষ্মী পুজো। দেখুন সেই আতশবাজি ও জলবাজির দৃশ্য। আর সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন শিলদা 24 ইন্টু লাইভ ফেসবুকের পর্দায়।
আজকে আমাদের হাড়দা গ্রামের যে ঐতিহ্যশালী একটা পুজো, লক্ষ্মী পুজো, আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো কমিটির পক্ষ থেকে, আমাদের হাড়দা গ্রামবাসীর পক্ষ থেকে যে আমাদের লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়েছে, 5 দিন ব্যাপী নানা ধরনের অনুষ্ঠান রয়েছে। আজকে প্রথম দিন। তো আজকে যে বাজি পোড়ানো হলো, আতশবাজি প্রদর্শন হলো এবং আমাদের পুজো উদ্বোধন করলেন মাননীয় বিডিও সাহেব ছিলেন, আমাদের এসডিপিও ছিলেন ম্যাডাম শ্রেয়া সরকার ম্যাডাম, আর বিনপুর থানার আইসি ছিলেন। এছাড়াও আমাদের লোকাল ফাঁড়ির যিনি ইনচার্জ আছেন ওনারা ছিলেন। সবাই মিলে আমাদের এই পুজোটাকে উদ্বোধন করলেন। আজকে প্রায় কয়েক হাজার মানুষ এসেছেন আমাদের এখানে এই আতশবাজি প্রদর্শন দেখতে এবং আশা করব আগামী দিনগুলো আরও যে 4 দিন রয়েছে সবাই খুব উপভোগ করবে। এবং এই সময়টা আমরা যারা বাইরে থাকি প্রত্যেকেই কিন্তু আমরা ফিরে আসি গ্রামে।
কর্মসূত্রে যারা দীর্ঘদিন ধরে বাইরে থাকেন এবং প্রচুর আত্মীয় স্বজন এসেছেন আমাদের বাড়িতে। আমরা এই 5 দিন ধরে ভীষণ আনন্দ করি সবাই। এবং আপনারা সবাই জানেন যে আমাদের গ্রামের একটা বিখ্যাত জিনিস রয়েছে, এই লক্ষ্মী পুজোর সময় একটা বিশেষ জিলিপি পাওয়া যায়। তো সেই বিখ্যাত জিলিপির দোকানেও কিন্তু প্রচুর লাইন পড়েছে, ভীষণই বিখ্যাত জিলিপি। এবং আশা করব আপনারা সবাই আসবেন আমাদের গ্রামের পক্ষ থেকে। আমাদের হারদা বাজেট এবছর আমাদের 3 লাখ টাকা দর উঠেছিল টেন্ডারে।
কতটা বাজেট রয়েছে এবছর জিলাপির?
তো সিন্টু সাহা উনি পেয়েছেন এবারে বরাতটা। তো জিলিপির কোয়ালিটিও খুব ভালো হচ্ছে, আশা করব যে সবাই খেয়ে তৃপ্ত হবে। আর আমাদের
কতগুলো দোকান বসেন এখানে?
এমনি মেলা বসেছে, কিন্তু জিলিপির দোকান একটাই হয়।
জিলিপি দোকান একটাই?
হ্যাঁ, জিলিপির দোকান একটাই হয়।
কারা পেয়েছেন ওটা?
ওটা সিন্টু সাহা বলে আমাদের এক দাদা, উনি পেয়েছেন এখানে।
ওনার বাড়ি?
হারদাতে, আমাদের গ্রামেরই বাসিন্দা হতে হবে, ওটা আবার একটা আমাদের ইয়ে আছে। এবং এটা আমাদের গ্রামের একটা ঐতিহ্যশালী পুজো, এটা বলতে পারি। দীর্ঘদিন ধরে চলে আসছে।
কাদের উদ্যোগে হয় এই পুজো?
এটা আমাদের সাধারণত সুরি সম্প্রদায়ের যারা আছেন আমাদের গ্রামে, আমাদের এটা দীর্ঘদিন ধরে চলে আসছে পুজোটা। আর 5 দিন ধরে খুব ভালো ভালো অনুষ্ঠানও আছে। দুদিন যাত্রা হয়, আর একদিন জি বাংলার একজন বিখ্যাত আর্টিস্ট আছে, সিরিয়ালের আর্টিস্ট, জগদ্ধাত্রী সিরিয়ালের, উনি আসছেন। আর মন্দিরা সরকার নাইট আছে, শিউলি দাসের কীর্তন আছে। 5 দিন ধরে বেশ ভালোই জমজমাট অনুষ্ঠান আছে। আমাদের কোজাগরী লক্ষ্মী পুজোর পক্ষ থেকে, পুজো কমিটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা আসুন, পুজো দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের।
আপনার নাম?
আমার নাম সৌমেন মণ্ডল, আমি ঝাড়গ্রাম বাণীতীর্থ হাই স্কুলের শিক্ষক।
বাড়ি? বাড়ি আপনার?
বাড়ি আমার এখানে, একদম মন্দিরের পাশেই আমার বাড়ি।